কালেকশনও তো ভালো।
কালেকশন এক খামার ধরে একবারে কেনা হয়েছে।
আচ্ছা, পুরো খামার কিনে ফেলছেন, কোথাকার, এলাকার না বাইরের?
হ্যাঁ, এটা আনা হয়েছে সিলেট থেকে ভাই।
সিলেটের এক খামার ধরে কিনে নিয়ে আসছেন।
ইনশাল্লাহ দেখেন
সর্বনিম্ন গরিব মানুষদের জন্য মনে আছে কালেকশন আছে। কত দামের গরু আছে?
আজকে সর্বনিম্ন আছে এক লাখ সত্তর।
একশো সত্তর। আর প্রবাসীদের জন্য রেট, আপনি নিজেও একজন প্রবাসী, তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
জি, ছাড় আছে, সুযোগ সুবিধা অবশ্যই আছে,
যেটাই ধরবেন এই আগের প্রতিবেদনের মতো পাঁচ হাজার কম প্রবাসীদের জন্য। তাহলে আর উপরে কত দাম?
অবশ্যই। বারো দিন বয়স কিন্তু।
না ভাই, বারো দিনে বাচ্চা এত বড় হয় না।
গরুটা দেখছেন কত বড়, ঠিক আছে।
গরু ঠিক আছে বড়, এ
দুদিনকার বাচ্চা এত বড় হয় কত
দুই দিনকার বাচ্চা হয়েছে ষাট কেজি।
হয় এই বাচ্চার ওজন এখন বর্তমান আছে ষাট কেজি, তাহলে পেট থেকে হয়েছে কয় কেজি
পঞ্চাশ কেজি অনেক সময় আমার বাচ্চাই হয়।
এই দেখেন নাভি নাভি পড়ছে কয়দিন,
হয়েছে? আচ্ছা, এই যে নাভি দেখেন, যারা অভিজ্ঞ আছে তারা বুঝবে, তবে বাচ্চা দেখে যে কেউ বলবে এক মাসের উপরে বাচ্চার বয়স।
এক মাস। কিন্তু গরু যেরকম বড়, বাচ্চা হয়েছে বড়।
আচ্ছা, বারো দিন বাচ্চার বয়স না?
আপনি রেলে আসেন আর বাসে আসেন, আসার পর ওই সিএনজি স্ট্যান্ডে যা দুই কয় যে ভাই চাটমোহর মথুরাপুর যাবো, ভাই কে গরু কিনবো, ভাই আমার সেই গরু আছে চলেন যাই, আমার ভাইয়ের ব্যবসা আছে চলেন যাই।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
ওই সিএনজি দালাল পাইছি পিস লেগে গেল, অটো তুলবেন পিস লেগে গেল।
আচ্ছা আচ্ছা,
এদের থেকে বিরত থাকেন।
সঠিক। এগুলো আমাদের এই অঞ্চলে হয় না, চাটমোহর হয় না, ভাঙড় হয় না, যেখানে হয় সেখানকার কথা আমরা আকার ইঙ্গিতে বলে দিলাম।
আপনাদের বলার দরকার নাই, সিএনজি স্ট্যান্ডে আইসে অমুক জায়গায় যাব, এইটুকু আমি গরু কিনবো না, বেড়া বেড়ে যাচ্ছি, আমি বেড়াবো।
না গরুই কিনবো, যদি কেউ এরকম বলে আমাদের কল দিবেন যে ভাই এই সিএনজি জেলা তো এইটা বলতেছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ krishi & khamar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রবি dairy farm, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এই খামারের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি এবং এই খামারে সব ধরনের গাভী গরু পাওয়া যায়, তবে বড় গাভীগুলো বেশি থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং আজকের প্রতিবেদনে দুইটা স্পেশাল মুন্ডি রয়েছে না আলম ভাই?
হ্যাঁ,
তো সবগুলোর জাতমান নিয়ে কথা বলবো, এই সপ্তাহের বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ব্যবসাও ভালো ভাই, কালেকশন এক খামার ধরে একবারে কেনা হয়েছে।
ব্যবসা কেমন আলম ভাইয়ের? কালেকশনও তো ভালো। আচ্ছা, পুরো খামার কিনে ফেলছেন, কোথাকার, এলাকার না বাইরের?
হ্যাঁ, এটা আনা হয়েছে সিলেট থেকে ভাই।
সিলেটের এক খামার ধরে কিনে নিয়ে আসছেন।
জি,
কে সিলেটের লোক কি কই যাবে খামার বাদ দিয়ে?
উনি তিন বছর আগে খামার শুরু করছিল, এখন আবার মনে করেন হলো আবার বাইরে চলে যাবে, লন্ডন থাকতো, আবার লন্ডন চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই খামার ধরে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, সেখানকার কতগুলো দেখাবো এবং আপনার এলাকার থেকে ঘুরে কেনা সেইগুলো কতগুলো দেখাবো?
সেগুলো তো ফুল সব দেখার, দেখালে তো চল্লিশটা গরু দেখান লাগবে, চল্লিশটা কি দেখানোর সময় থাকবে?
আচ্ছা, না সম্ভব না, স্যাম্পল হিসাবে কতগুলো দেখাবো?
স্যাম্পল আজকে মনে করেন তো আট।
আট দশটা।
জি
আচ্ছা, আজকে স্পেশাল কিছু আছে? এই মুন্ডিও তো আপনার ওই সিলেটের,
না না না, সিলেট আমার এলাকার।
এই মুন্ডি এলাকার, আর বাকিগুলো?
জি, বাকিগুলো কয়েকটা আছে এনে মোটামুটি চারটে পাঁচটা আছে সিলেটে, আর সবগুলোই এলাকার।
আচ্ছা, মানে বেশিরভাগ এলাকার গরু দিয়ে আজকে প্রতিবেদন দেব।
জি,
আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি।
আচ্ছা, সবসময় গাভী গরু তিরিশ চল্লিশটা থাকে।
ইনশাল্লাহ থাকে।
সর্বনিম্ন গরিব মানুষদের জন্য মনে হয় আজকে কালেকশন আছে। কত দামের গরু আছে?
আজকে সর্বনিম্ন আছে এক লাখ সত্তর।
একশো সত্তর। আর প্রবাসীদের জন্য রেট, আপনি নিজেও একজন প্রবাসী, তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
জি, ছাড় আছে, সুযোগ সুবিধা অবশ্যই আছে,
যেটাই ধরবেন এই আগের প্রতিবেদনের মতো পাঁচ হাজার কম প্রবাসীদের জন্য।
অবশ্যই।
আর উপরে কত দাম আছে মুন্ডিগুলো?
উপরে তো মোটামুটি মন্ডি চাইলে তো চার লাখ চাওয়া যায়, একটু কম আছে।
আচ্ছা, বিক্রি হবে কত? একটু কম আছে। এছাড়া আর কি কি সুযোগ সুবিধা দিয়ে আলম ভাই গাভী গরু বিক্রি করে?
আমার কাছ থেকে গাভী গরু হচ্ছে দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শান্ত শিষ্ট, একেবারে শান্ত, Hundred percent
শান্তশিষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এছাড়া আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
ইনশাল্লাহ।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, বিশাল বাচ্চা সহ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। জি
আচ্ছা, এটা আমাদের আপনার ব্যবসার গরু, সিলেটের গরু যেটা থাকে উল্লেখ করে বলবেন।
জি হ্যাঁ, আচ্ছা, সিলেটের গরু আছে, দুইটা গাব গরু আছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত প্রথম বিয়ান কিন্তু।
চার দাঁত, ফার্স্ট বিয়ান, বিশাল টাইগার বাচ্চা।
জি, বিশাল টাইগার বাচ্চা,
দেখি তোয়েব ভাই একটু একটু সাইড দেন, বাচ্চাটা দেখার সুযোগ করে দেন।
বাচ্চাও ভালো, গরুও ভালো,
আচ্ছা, বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কয় মাস বয়স বাছুরের?
কয় মাস লাগ আজকে বারো দিন বয়স কিন্তু।
তাহলে না ভাই, বারো দিনের বাচ্চা এত বড় হয় না।
গরুটা দেখছেন কত বড়, ঠিক আছে।
গরু ঠিক আছে বড়, এ
দুই দিনকার বাচ্চা ষাট কেজি।
হয় এই বাচ্চার ওজন এখন বর্তমান আছে ষাট কেজি, তাহলে পেট থেকে হয়েছে কয় কেজি হয়েছে?
এই দেখেন নাভি নাভি পড়ছে কয়দিন?
আচ্ছা, এই যে নাভি দেখেন, যারা অভিজ্ঞ আছে তারা বুঝবে, তবে বাচ্চা দেখে যে কেউ বলবে এক মাসের উপরে বাচ্চার বয়স।
এক মাস। কিন্তু গরু যেরকম বড়, বাচ্চা হয়েছে বড়।
আচ্ছা, বারো দিন বাচ্চার বয়স না?
জি
আচ্ছা, আপনার ধারণা আপনি বললেন, আমার ধারণা আমি বললাম, কাস্টমার নিজের আইডিয়া মতো কিনবে।
জি অবশ্যই দুধের গ্যারান্টি অবশ্যই তো, দুধ পাবে বিশটা আঠারোটা গ্যারান্টি।
দুধের গ্যারান্টি আছে কত? আঠারো কেজি গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন
আচ্ছা, সকালে একবারে কত লিটার আসবে আলম ভাই?
একবারে এখন দহন করলে বারোটা, এক টানে বারোটা, বিকালবেলা ছয়টা সাতটা।
এক টানে। আর বিকেল বেলা? আচ্ছা, এই যে পানায় দিছে মনে হয় গরু, দেখেন।
হ্যাঁ, এই দেখেন জাত গরুর যা বৈশিষ্ট্য, এগুলো জাত গরুর কিন্তু বৈশিষ্ট্য।
আচ্ছা, পানায় দিছে আলম ভাই। সকালে বারো, বিকেলে ছয়।
বারো আর ছয় আঠারো, বিশটা দুধ পাবে কিন্তু, আঠারোটা গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি তো আঠারো না? দাম কত বাচ্চা সহ?
এটা দাম চাইলে দুই লাখ ষাট পঁয়ষট্টি, দাম দিবেন দুই লক্ষ দশ হাজার টাকা।
বিক্রির দাম দুইশো দশ।
হ্যাঁ, বাচ্চার দামই চল্লিশ হাজার টাকা যদি কেউ নেয় এখন।
বাচ্চাটার দাম কত আছে? আচ্ছা, আর গাভীর দাম পড়লো তাহলে কত? একশো সত্তর।
হ্যাঁ
দুই লাখ দশ হাজার টাকা চাওয়া, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখব। সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
হলিস্টিয়ান ফিজিয়ান ভাই।
এইটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আপনার কালেকশন।
জি, আমার কালেকশন।
সিলেটের গরু কিন্তু বারবার বলছি, উল্লেখ করে দিবেন।
না না না, সিলেটের এটা না, সিলেটের আছে লাল জার্সি।
আচ্ছা আচ্ছা, দুইটা জার্সি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত থেকে ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা।
ওই দুইটাই সিলেটের। এর দাঁত কয়টা ভাই? নতুন ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, সাথে মায়ের জাতের বাচ্চা, ছেলে না মেয়ে?
জি, বকনা মেয়ে বাচ্চা, বকন বাচ্চা।
বকন বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
বাছুর বয়স হচ্ছে চার দিন যা পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিনে গেছে।
জি,
আচ্ছা, কতবার টানা হচ্ছে এখন এই গাভীকে?
এ দিনে চার পাঁচ তিন চারবার টানা লাগছে দেন, এখনো দেন ওলানে পানি
তিন থেকে চারবার টানা লাগে। পানি টানি কিন্তু এখনো ভরপুর। দানাদার কমায় দেন নাই ভাই?
দেন আদার তো দিচ্ছিই না ভাই, গরু পেট নাই দেখতেছেন না, শুকা ফেলাইছি।
আচ্ছা, এগুলো ক্লিয়ার হবে আর কতদিনের মধ্যে?
এইটা তো পাঁচ সাত দিন যাবে।
গরু শান্ত।
গরু শান্ত দেখতেছেন না।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি ভাই?
এটা দুধ পাবে বিশটা, সতেরো আঠারো গ্যারান্টি।
আচ্ছা, সতেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, সতেরোটা গ্যারান্টি।
সকালবেলা একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
একবারে বারো তেরো দুধ থাকবে সকালবেলা, বিকালবেলা পাঁচটা ছয়টা।
বিকেল বেলা? আচ্ছা, দাম কত চাওয়া হচ্ছে এটার?
এটা দাম চাইলে ভাই দুই লাখ দশ বিশ চাওয়া যায়, এত না, দুইশো একবারে দাম।
এটার দাম দুইশো চাওয়া।
জি, চাওয়া, হালকা সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে? দুইশোতে সতেরো কেজি দুধের দ্বিতীয় রাউন্ডের গরু নাকি?
গ্যারান্টি। জি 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 জি, সামান্য সুযোগ আছে।
দরদামের সামান্য সুযোগ রয়েছে। চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
তিন নম্বরে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বড় সাইজের গাভী, বড় পালানের বাচ্চা সহ। কি জাতের?
জি, এটা ভাই ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি
আচ্ছা, ব্ল্যাক জার্সি, কালারটা প্রিন্টটা আনকমন, প্রিন্ট তো নাই, কালারটা আনকমন।
জি,
দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, বকরা বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? কোলে বিটি বাচ্চা, মায়ের জাত।
জি, মায়ের জাতি।
বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স একটা তিন দিন ভাই।
তিন দিনই যে কাঁচা নাভি ঝুলতিছে।
জি, এ দিনে চার পাঁচবার টানা লাগতেছে ভাই।
কতবার করে টানা হয়? চার থেকে পাঁচবার।
হ্যাঁ, দুধের প্রেশার খুব ভালো হয়, অবশ্যই ভালো হয়।
কেমন দুধের প্রেশার? কেমন প্রেশার ভালো থাকলে কি দুধ বেশি হয়? আচ্ছা, ময়লা টয়লা এখনো ক্লিয়ারই হয় নাই দেখেন।
না না না,
এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন মোটামুটি পঁচিশটা টাঙ্কি হয়ে রয়েছে।
তা বাদ দিলে তো সতেরো আঠারো কেজির টাঙ্কি আছে,
এটা প্রথম বিয়ান তো ভাই, ওই বিশটা বাইশটা আঠারোটা গ্যারান্টি থাকবে গরু।
আঠারোটা দুই টানে, পেটের নিচে কিন্তু এটারও পানি লাগছে।
হ্যাঁ, দুইটা নে। এটা পানি আছে ভাই।
আচ্ছা, এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে।
জি, এটা দাম চাইলে ভাই দুই লাখ আশি চাওয়া যায়, এত না, দুই লাখ পাঁচ হাজার টাকা দাম।
দাম কত এটার? দুইশো পাঁচ।
জি
দুধ আঠারোটা পোলেটি বিএনএ গ্যারান্টি, জার্সি জাতের একটা ব্ল্যাক জার্সি গাভী।
জি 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 জি, চলেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন সিলেটের।
জি জি, এটা জার্সি ভাই।
সিলেটের না? আচ্ছা, এটা কি জাত? জার্সি।
জি, Indian jersey, দুই দাঁত প্রথম বাচ্চা দিবি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি। দাঁতে কয়টা? দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি, পেটে বাচ্চা,
আচ্ছা, কতদিন টাইম আছে?
এখনো মোটামুটি বিশ দিন সময় আছে ভাই।
আরো বিশ দিন।
জি
আচ্ছা, গরু কিন্তু খুব সুন্দর করে লালন পালন করছে, কোনো গ্যাপ নাই।
জি, না না,
আচ্ছা, এগুলো জার্নি করবে এখন। একবার তো সেই সিলেট থেকে নিয়ে আসছেন, আবার কি সিলেটের ওইদিকে যাবে?
এখনো বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরবি, সমস্যা নাই।
আচ্ছা, চাইলে বাচ্চা দেওয়াই নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
আপনি নিয়ে আসছেন কতদিন?
আমি আনছি আজ চার দিন ভাই।
চার দিন।
জি
তার মানে আপনারা এক সপ্তাহ ওয়েট করায় নিয়েন, যারা দূরের কাস্টমার, ঢাকার আশপাশে হলে আজকালই নিয়ে যাবেন, এটা আমার পরামর্শ।
জি জি, হ্যাঁ,
এটার দুধের আইডিয়া কেমন?
এ প্রথম বিয়ানে বিশটা দুধ থাকবে ভাই। ওলানের কেবল তো ওলানের টাক্সার আসতেছে না, রেডি হবে তারপরে বাচ্চা দিবে কিন্তু।
আচ্ছা, এখনো ভরপুর রেডি হবে? ভরপুর রেডি হবে না? আচ্ছা, দাম কত?
এটা দাম চাইলে ভাই আড়াইশো চাওয়া যায়, দুই লাখ পাঁচ হাজার টাকা।
আর বিক্রির দাম একবারে বলে দেন। দুইশো পাঁচ।
জি, এটা কথাবার্তা বলে
ভাইঙে বিক্রি হবে কি? কথাবার্তার মাধ্যমে হবে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিস্কুট কালারের, এটা কি জাতের?
জি, এটা তো ভাই জার্সি গরু ভাই।
জার্সি।
জি
এইটাও একটা পিওর ইন্ডিয়ান জার্সি গরু।
জি, দাঁত ভাই চার দাঁত থেকে ছয় দাঁত, খিল আছে, দুই নাম্বার বাচ্চা ভাই।
দাঁতে কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা? একটাই না দুইটা আছে পেটে?
বাচ্চা দেখেন দুইটা আছে নাকি আল্লাহ জানে সব।
আচ্ছা, আমি এটা মজা করে বলছি, পেট বড় তো।
হ্যাঁ, হতেও পারে।
আচ্ছা, এক বাচ্চা ধরেই কিনবেন, যদি হয় এটা আপনার কপাল।
জি, এখনো মোটামুটি সতেরো আঠারো দিন সময় আছে।
কতদিন টাইম আছে? আরো সতেরো থেকে আঠারো দিন।
জি, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি, এটা প্রথম বিয়ানে ভাই পনেরো ষোলো দুধ দিছে।
এগুলোর রেকর্ড জানা নাই? আচ্ছা, পনেরো ষোলো প্রথমে পাইছে।
জি, এবারে আঠারো বিশ থাকবে ইনশাল্লাহ।
এই বিয়ানে কত লিটার হবে? সব বাদ দিলে পনেরো ষোলো তো থাকবে নাকি? ওরকম তো হওয়ার সম্ভাবনা নাই।
না না না, এটা দাম চাইলে ভাই দুই লাখ পাঁচ সাত চাই পারি, দাম দিবেন এক লাখ, একদম একদম এক লাখ পঁয়ষট্টি।
দাম কত এটার? একদম একশো পঁয়ষট্টি, এটাই ফিক্সড, কমানোর সুযোগ নাই।
জি, এটাই ফিক্সড।
আমি একটা দাম দিয়ে দেই, আমি একটা দাম দিয়ে দেই ভাই, দেড়শো করে দিলাম।
এত সস্তা দাম দিবি না
একশো পঞ্চাশ, সারা বাংলাদেশ দেখুক।
তাহলে তো লাভ হবে না ভাই।
একশো পঞ্চাশ সারা বাংলাদেশ দেখুক যে আজকে আলম ভাই কি রেট দিছে।
হ্যাঁ, লাভ হবে না কিন্তু।
দেন একটা গরু দেন, একটা না হলো কি কি এমন হবে?
যা যান আপনি দিলেন বিক্রি করবেন।
একশো পঞ্চাশে ষোলো সতেরো লিটার দুধ।
জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
চলেন।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এ হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বয়স চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি, দুই নম্বর বাচ্চা।
কত নম্বর? চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
জি, বাচ্চা বকনা বাচ্চা, একশো একশো বাচ্চা, জাত গুণেই মা সাও।
কি বাচ্চা কোলে? একশো একশো বাচ্চা হয়েছে। আচ্ছা, যেমন গাভী তেমন বাচ্চা।
জি, বাছুর বয়স সাত দিন যে আট দিন।
বাছুরের বয়স কয়দিন? সাত দিন থেকে আট দিন।
জি, এটা তিন চার বার টানা লাগতেছে ভাই।
কতবার করে টানতেছেন গাভীকে? কত লিটার দুধের গ্যারান্টি আসবে?
এটা দুধ পাবে বিশ বাই একুশ বাইশ, বিশটা গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি আছে দুই টানে সকালে তেরো চোদ্দ আসবে একবারে, সকালে একবারে তেরো চোদ্দ দেখানো যাবে।
জি, দুই টানে। এখন আসলে দহন করে দেওয়া যাবে। জি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে আড়াইশো ভাই, দাম হচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
আর বিক্রির দাম দুই লাখ পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশে বিশ কেজি।
জি জি
যারাই দুধের গরু কিনবেন এসে নিজের মতো দহন করে মিলায় মিলায় কিনতে হবে কিন্তু।
জি
চলেন আমরা এক জোড়া মুন্ডি আছে না, মুন্ডিটা দর্শকদের দেখাই, স্যাম্পল হিসাবে দেখাবো শুধু।
হ্যাঁ চলেন। এখন তো স্যাম্পল একটা ছয় মাস গাব, একটা হয়েছে বিশ দিন সময় আছে।
চলেন দর্শকদের দেখাই।
হ্যাঁ
সর্বশেষ এই সপ্তাহের সর্বোচ্চ আকর্ষণের কালেকশন এক জোড়া মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ জি, ইন্ডিয়ান মুন্ডি,
আচ্ছা, এগুলো সংগ্রহ করা কোথা থেকে?
এটা দেশেরই ভাই, দেশেরই আমাদের।
আচ্ছা, এগুলো দেশের মুন্ডি, বিশাল বিশাল মুন্ডি ভাই।
জি জি,
এগুলো আমাদের এলাকা থেকেই সংগ্রহ করা, তার মানে গেরস্ত পালছে।
এলাকার থেকেই গৃহস্থ পালিছে।
বিক্রি করলো কেন এত বড় বড় মুন্ডি?
ও ভাই, আমার এলাকায় তো সোনাও রাখে না, বিক্রি করে দেয়।
আচ্ছা, বিক্রি করে দেয়। আচ্ছা, এটা একদম জন্মগত মুন্ডি। একটু তোয়েব ভাই, তোয়েব ভাই সমান না আমার সমান দেখি?
বাইরে সমান আপনারও সমান।
আচ্ছা, আমার চেয়ে বড় আর তোয়েব ভাই সমান। আচ্ছা, এই দেখেন ঝুটিয়ালা মুন্ডি, এর জন্মই এরকম নাকি?
দেন। হ্যাঁ, জন্মগত মুন্ডি
আচ্ছা, যে কান টান একশো একশো গরু, তবে রেডি হয় নাই ভাই।
একশো একশো। না ভাই, এখনো আঠারো দিন সময় আছে।
এইটার আছে আঠারো দিন, বাট জরায়ু, দাঁতে কয়টা?
হ্যাঁ, বার জরায়ু গ্যারান্টি। দাঁতে চার দাঁত দেয়, ছয় দাঁত হচ্ছে কেমন দ্বিতীয় রাউন্ড।
এটা দ্বিতীয় রাউন্ড নাকি? আচ্ছা, ওরে বাবা, এ তো বললে তো মাথা নষ্ট। টাঙ্কি না ফাটলে যদি এবার ব্যক্তি না হয়, আমরা একটা রেডি সময় প্রোগ্রাম দেবো। আলম ভাই, কেমন উলান আসতে পারে
অবশ্যই অবশ্যই। এটাই একবারে দেন, ওই যে চেনার কাছ থেকে ওলানের রেখা আছে হিসাবের দাম।
পোশাবের ধার থেকে নাকি? এগুলো কত লিটার দুধ দিবে?
এইটা তো আগের বিয়ানে চব্বিশ পঁচিশ দুধ দিছে ভাই, এইবার আঠাশ তিরিশ দুধ দেবে।
আচ্ছা, এইবার কত লিটার দিবে? আঠাশ তিরিশ।
জি
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটার সিঙ্গেল দাম কত পড়বে?
এটার দাম চাইলে ভাই সাড়ে চার লাখ টাকা, পাঁচ লাখ চাওয়া যায়, এত না, চার লাখ দশ হাজার বর্তমানে।
চার লাখ দশ হাজার।
জি
পাশের মুন্ডিটা একটু দেখান, জোড়া একটা মাইর দিয়ে দেই।
হ্যাঁ,
এই মুন্ডিটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি।
জি,
আচ্ছা, মুন্ডিটার বয়স কেমন এটার?
এটা ভাই কেবল ছয় মাস গাব হয়েছে।
আচ্ছা, এটা মাত্র ছয় মাস গাব, তবে মুন্ডি ওই প্রথমটা বড় বেশি এসছে।
জি, বড় ওটা তো বড়ই ভাই, ওইটা গরু হয়েছে একা একা এক বাসায় ছিল, আর এটা ছিল এক বাসায়।
আচ্ছা, দুইটা আলাদা আলাদা জায়গা থেকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত থেকে ছয় দাঁত ভাই, খিল আছে।
এর দাঁত কয়টা? এটাও নতুন ছয় দাঁত, খিল আছে। কত নম্বর বাচ্চা?
দুই দ্বিতীয় বাচ্চা, দুধ শুকায় গেছে ভাই।
দ্বিতীয়। ছয় মাস এখন কি দুধ শুকায় গেছে? আচ্ছা, এখন শুধু ছয় মাস গাব চেক করে নিবে।
জি,
এগুলো রেডি সময়কার দাম কত হবে ভাই?
এ রেডি হলে তো সাড়ে তিনশো চারশো ভাই।
আচ্ছা, এখনকার দাম কত?
এখন দাম চাইলে ভাই দুইশো আশি চাওয়া যায়, দুই লাখ ষাট।
দুইশো ষাট এখনকার দাম।
জি, এখনকার দাম
রেডি করলে কি একজনের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ হবে সব বাদ দিয়ে?
অবশ্যই লাভ হবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five nine six five four five seven.
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো আলম ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের একটা কথাই বলবো, আপনারা সরাসরি আইসা খামার ভিজিট করে গরু কিনবেন, যেখান থেকে
আচ্ছা, যেখান থেকেই কেনেন, এরকম সুন্দর মুন্ডি কিনতে হলে কিন্তু অবশ্যই খামারে আসতে হবে, বা আসলেন একটু শিখলেন যে আলম ভাইরা আসলে কিভাবে গরু লালন পালন করতেছে, এগুলো শেখার বিষয় আছে।
অবশ্যই আসতে হবে। জি,
তো অসংখ্য ধন্যবাদ। কিছু বলতে চাইলেন?
বলতে চাইলাম কি, বর্তমানে লোকজন হয়েছে চালাক।
আচ্ছা আচ্ছা,
চালাক কি, আপনি রেলে আসেন আর বাসে আসেন, আসার পর ওই সিএনজি স্ট্যান্ডে যা দুই কয় যে ভাই চাটমোহর মথুরাপুর যাবো, ভাই কে গরু কিনবো, ভাই আমার সেই গরু আছে চলেন যাই, আমার ভাইয়ের ব্যবসা আছে চলেন যাই।
হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
ওই সিএনজি দালাল পাইছি পিস লেগে গেল, অটো তুলবেন পিস লেগে গেল।
আচ্ছা আচ্ছা
এদের থেকে বিরত থাকেন।
সঠিক। এগুলো আমাদের এই অঞ্চলে হয় না, চাটমোহর হয় না, ভাঙ্গুড়া হয় না, যেখানে হয় সেখানকার কথা আমরা আকার ইঙ্গিতে বলে দিলাম।
আপনাকে বলার দরকার নাই, সিএনজি স্ট্যান্ডে আইসে অমুক জায়গায় যাব এইটুকু, আমি গরু কিনবো না, বেড়া বেড়ে যাচ্ছি, আমি
না গরুই কিনবো, যদি কেউ এরকম বলে আমাদের কল দিবেন যে ভাই এই সিএনজি জেলা তো এইটা বলতিছে।
সিটার গ্রুপের সাথে কিন্তু ওগুলো পড়ে যাবে।
আচ্ছা সেটাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।